আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি রূপচাঁদা মাছ, একেবারেই ভিন্ন স্বাদের ভিন্নভাবে রান্না করছি। ভিডিওটি সাথেই থাকবেন। প্রথমে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর সামান্য লবণ, হলুদের গুঁড়া এবং এক ফালি লেবুর রস দিয়ে দিব। এরপর মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেব। এবার প্যানে সামান্য একটু তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর এখানে কয়েকটা রসুন কোয়া, আদা এবং কয়েকটা বাদাম দিয়ে দিব এবং একটা টমেটো কুচি করে দিয়ে দেব। এই মশলার মিশ্রণটা বেশিক্ষণ ভাজবো না, জাস্ট এক মিনিট একটু ভেজে নেব, নিয়ে তুলে নেব। এরপর প্যানে আবারও তেল দিয়ে দিব। এরপর মাছগুলো এক এক করে সব দিয়ে দিব। মাছগুলোর এক পাশটা হয়ে গেলে আরেক পাশটা উল্টে দিব ভাজার জন্য। এর মধ্যে যে মশলার মিশ্রণটা আমি ভেজে নিলাম ওটা পেস্ট করে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর একই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলার মিশ্রণটা দিয়ে দেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পানি দিয়ে দেব। এরপর মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে, দেখুন। এরপর এর মধ্যে পানি দিয়ে দেব।
আপনারা যেরকম ঝোল পছন্দ করেন সেরকম বুঝে পানিটা দিবেন। পানিটা যখন বলক হয়ে উঠে আসবে, এখন এই পর্যায়ে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে একটা টমেটো ফালি করে দিয়ে দিব এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব আরও কিছুক্ষণ। সামান্য ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব, কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব কিছুক্ষণ। ঝোলটা আমার প্রায় কমিয়ে এসেছে, এবার নামিয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন রূপচাঁদা মাছ, আশা করি খুব ভালো লাগবে। এতক্ষণ যারা আমার এই ভিডিওর সাথে আছেন তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।